আসসালামু আলাইকুম ভাই অ্যান্ড ব্রাদার, বন্ধু বান্ধব, কেমন আছেন সবাই? হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমাদের কাটাখালী নদীতে ফিশিং বিডি পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আবারও স্বাগতম। দেখুন, এটা আমাদের এলাকার হাওয়াখানা। এখানে কিন্তু নতুন করে আবারও বড়শি ফালাইছে অনেক আঙ্কেলেরা, মাছ ধরতেছে। এইদিকেও কিন্তু মাছের পালো দিয়ে রাখা হয়েছে। আজকে ডিসেম্বরের একত্রিশ তারিখ, বছরটা শেষ হয়ে যাচ্ছে, তো ভাবলাম শেষ বছরে একটা ছবি বা একটা ভিডিও দিয়ে দিই সবাইকে। সিজন শুরু হলে আবারও পুরো দমে চালু হবে আমাদের ব্লগিং। তো বন্ধুরা, অনেকে হয়তো ভুলেই গেছেন আমার চ্যানেলটার কথা, অনেক দিন থেকেই ছাড়া হয় না, পেজেতেও কিছু কাজ করা হচ্ছে না। এতদিন পরীক্ষা ছিল যার কারণে বন্ধ ছিল।